দিশা এগিয়ে চলেছে সেই পথে, সেই তো অনেক বড় সান্ত্বনা। মন যদি ভেঙে যায় যাক, কিছু বলবো না, তোমার যাবার বেলা আমার প্রেমের কথা তুলব না। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই ফজরের আজান চলে আসবে। আপনাদের সাথে যে এই ৩ দিনের মিলন মেলা, অল্প কিছুক্ষণের মধ্যেই সেই মিলন মেলা ভেঙে যাবে। এমনিভাবে আরও একটি বছর অপেক্ষা করতে হবে আপনাদের চরণ দর্শনের জন্য, আপনাদেরকে এক নজর দেখার জন্য। আজকে আমাদের ৯৮তম ওরস মুবারকের ৩ দিন ব্যাপী ওরস মুবারকের আজকে শেষ দিন। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সঙ্গ ভেঙে যাবে, আমরা যার যার গন্তব্যে চলে যাব। কিন্তু যাবার প্রাককালে আমরা ৩ দিনে কি পেলাম কি পেলাম না সেটা কথা নয়, বড় কথা হচ্ছে আমরা দীর্ঘদিন দেওয়ান আরিফ চাঁদের কাছ থেকে দূরে থাকব, হয়তো চর্মচোখে আমাদের দূরত্ব হলেও আমাদের এই দেখা।